আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য উত্তরবঙ্গের কিং বলা যায় আইচারের three eight zero reselling video উপস্থাপন করছি। থ্রি এইট জিরো বলতে গেলে যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য অনেক তেল সাশ্রয়ী একটি গাড়ি। আর উত্তরবঙ্গে রংপুর, রাজশাহী ডিভিশন এই দিকে কিন্তু আসলে এই গাড়িগুলো আসলেই বলা যায় অনেক চাহিদা রয়েছে। অনেক জনপ্রিয় একটি মডেল হচ্ছে three eight zero, four eight zero. সরাসরি ফরতাজ ভাই মালিকপক্ষ মহাজন, ওনার কাছে দুইটা মডেলই রয়েছে।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাদের যদি কারো ফোর এইট জিরো প্রয়োজন হয় আপনারা সেইভাবেও কথা বলতে পারেন।
বাড়িতে রে
যাই হোক, থ্রি এইট জিরো শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, ষোলোর সাত মাসে ডেলিভারি, ষোলো সালের সাত মাসে ডেলিভারি। কাজের কথা বলতে গেলে টুকটাক কাজ, সেটা আলাদা কথা, তবে এখন পর্যন্ত ফুয়েল পাম্পের কাজও হয়নি, ইঞ্জিন সব কিছুই আনটাচ, মোটামুটি বড় ধরনের কোনো কাজই হয়নি।
মাস বারো বারো।
তো বাদ বাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, কাগজপত্র থেকে শুরু করে সব কিছু আপনারা যাচাই বাছাই করে গাড়িটা লোকেশনে এসে দেখতে পারেন।
এই খয়লা গিলে খয়লা গিলে দিছে।
গাড়ির লোকেশন দিনাজপুর চিরির বন্দর, রানীর বন্দর, চিরির বন্দর উপজেলা, দিনাজপুর জেলা, রানীর বন্দরে গাড়িটা রয়েছে।
কেন ফোন দোকানে খইগুলো দিছে না দিছে।
দেশের যে কোনো প্রান্ত থেকে, উত্তরবঙ্গের রংপুর ডিভিশন বা রাজশাহী ডিভিশনের যে কোনো প্রান্ত থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আসলে চাইলে আসতে পারেন। গাড়ির দামের বিষয়টা শুধু ইঞ্জিন চার লাখ বিশ হাজার টাকা, শুধু ইঞ্জিন চার লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
ফোন দিব না জানাম।
এরপরেও দরদাম করার আশা করি সুযোগ থাকবে, অবশ্যই সেই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন।
যামু ওই সন্ধ্যেবেলা।
এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।